তো আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রামে একদম কালীবাড়ির পাশে দাদার দোকান। দাদার দোকানে কি কি পাওয়া যায় সব কিছু তোমার সাথে শেয়ার করবো। আগে দাদার থেকে কথা বলে নেওয়া যাক, চলো। আর আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে পাওয়া যায় চিকেন বিরিয়ানি 70 টাকা, ফ্রাইড রাইস চিলি চিকেন combo হয় 60 টাকার একটা, 4 পিস চিলি চিকেন আর ফ্রাইড রাইস মিলিয়ে এটাতে যাবে, এটা হবে 60 টাকা, 4 পিস চিলি চিকেন।
চিকেন বিরিয়ানি 70 টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আর একটা কম্বো আছে যেটা বড় বাক্সে যাবে, আর 8 পিস চিলি চিকেন যাবে, ওটা 100 টাকা।
আর আপনার কি বাড়ির থেকে রান্না করে নিয়ে আসেন? কখন আসেন আর বন্ধ হয় কখন?
সন্ধ্যা 6টার মধ্যে বেরোয়। কোনো কোনো দিন 8টাও বাজে, কোনো কোনো দিন 9টাও বাজে।
আগে থেকে ব্যবসা কেমন চলছে?
ব্যবসা বরাবরই আমার ভালো।
না আপনি রান্না করেন?
না, রান্না করে আমার বউ, রান্নাটা হেল্প করে সব সব সব।
আচ্ছা, আপনার বউ রান্না করে? দুটাই, বিরিয়ানি, ফ্রাইড রাইস সব। আর হোম ডেলিভারি সিস্টেম রয়েছে?
হোম ডেলিভারি না, আমার কাছে জোম্যাটো আছে, জোম্যাটোতে পাওয়া যায়।
আচ্ছা। আর পরবর্তীকালে আপনার অন্যান্য জায়গায় ব্যবসা করার ইচ্ছা আছে, মানে এটাকে একটু বড় জায়গায় নিয়ে যাওয়ার?
যদি হয় তো ভালোই হবে।
আপনি এখানেই বসেন, লোকেশনটা কি আছে?
লোকেশনটা হচ্ছে মধ্যমগ্রাম কালীবাড়ি বাজার আছে,
কালীবাড়ি। আচ্ছা,
এটা হচ্ছে কালীবাড়ি বাজার, বাজারের ঠিক সামনে।
কালী মন্দিরটা তো সামনেই রয়েছে।
60-এর নেবেন 100 60।
তো তোমরা শুনেছো যে দাদা সন্ধ্যাবেলা 6টার সময় বসে, একদম কালী মন্দিরের পাশে ওনার এই দোকানটা। আর একবার আসো, আর অসাধারণ, মানে আমরা খেয়েছি, মানে অসাধারণ খেতে খাবারটা। তো একবার আসো।
এটা নিয়ে এটা কি দাদা ফ্রাইড রাইস যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ফ্রাইড রাইস যাচ্ছে এটা।
মানে ফ্রাইড রাইসের সাথে ক পিস চিলি চিকেন যাচ্ছে?
এটা ফ্রাইড রাইস 60 টাকার ফ্রাইড রাইস আছে, 60 টাকায় 4 পিস চিলি চিকেন যাবে।
ফ্রাইড রাইসের মধ্যে পনিরও দেওয়া আছে না?
হ্যাঁ, সব রকম ইনগ্রিডিয়েন্টসই থাকে, মানে কাজু, কিশমিশ, গাজর, বিনস।
আচ্ছা,
স্ট্রাকচারটা দেখি কত।
হ্যাঁ, খুব সুন্দর। চিলি চিকেনটা একটু দেখো,
হ্যাঁ হ্যাঁ, 1 মিনিট দিচ্ছি,
এটা হলো চিলি চিকেন। কয় পিস আছে?
4 পিস যাবে।
4 পিস। এখানে বসে খাওয়ার একটা ব্যবস্থা রয়েছে ছোট্ট করে,
তোমাকে আমি 10 টাকা দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আমাকে 10 টাকা দাও।
লোগো লেখাই আছে।
হ্যাঁ, প্লেটটা
একটু দাদা ফটো তুলে নিয়ে, একটু দাদা দাঁড়ান, একটা ফটো।
এটা পার্সেল যাচ্ছে নাকি দাদা?
হ্যাঁ, পার্সেল যাচ্ছে, পার্সেল যাচ্ছে, এটা পার্সেল যাচ্ছে।
বিরিয়ানিও পার্সেল যায়?
হ্যাঁ, পার্সেল সবই যায়।
আপনি এক্সট্রা চার্জ নেন? মানে 10, অনেক অনেক দোকানে তো 10 টাকা 5 টাকা করে নেয়।
না, পার্সেলের জন্য না না না, পার্সেলের জন্য আলাদা কোনো চার্জ নেই।
আচ্ছা, এখানে অনলাইনে সিস্টেমও রয়েছে, গুগল পে, ফোনপে। সো যারা দেখছো অবশ্যই আসো, একদম কালীবাড়ির পাশে রয়েছে এই দোকানটা।
আর এক প্লেট দিও।
আর এসে ফিডব্যাকটা অবশ্যই দেবে কে কেমন লাগলো।
কাগজের প্লেটটা ফেলে দাও, চামচটা আর ইয়েটা রাখো।
চিলি চিকেন আর ফ্রাইড রাইস, আর এখানে রয়েছে বিরিয়ানি। আর মাটন রাখো না কেন?
না, মাটন রাখি না, না মাটন যে সাপ্লাই করে সেই ছেলেটা 7 দিনের জন্য নেই।
আচ্ছা, তুমি কি রেয়াজি মাটন রাখো কি?
হ্যাঁ, রেওয়াজি রেওয়াজি।
আচ্ছা, মাটনও রাখা হয়, বাট এখন কয়েকদিন মাটনটা রাখছে না, পরবর্তীকালে উনি রাখবেন।
হ্যাঁ,
যাই হোক, তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানে কমপ্লিট করলাম। এটা কত বিরিয়ানিটা?
70 টাকা।
70 টাকা। একটা পিস দেখাও তো, লেগ পিসটা তো অনেকটাই।
লেগ পিস আছে, এটা আছে, এটাও লেগেরই পিস, লেগের, এগুলো সব 70 থেকে 90 গ্রাম।
কত গ্রামের? আচ্ছা, 70 টাকা। এটা কি ফার্স্ট হাঁড়ি তোমার?
হ্যাঁ, আমার ফার্স্ট ইয়ার।
আচ্ছা, ডেলি কত হাঁড়ি করে আসে?
ডেইলি আমার কিছু না, এখানে গোটা 30টা, এখানে গোটা 40টা, এরকমই থাকে।
হ্যাঁ, আচ্ছা, এটা কমপ্লিট।
মানে 70, 60, 70, 75 এরকমই চলে।
আচ্ছা, মানে সকালবেলা কোন বসো না? না সকালবেলা বসো, কখন বসো?
হ্যাঁ, সকালবেলা বসি তো। সকালবেলা বসি হচ্ছে গিয়ে চৌমাথা স্পেকট্রা আই হসপিটালের অপোজিটে বসি, ওটা বসি 12টা থেকে 2টো 2:30 পর্যন্ত থাকি ওখানে।
আচ্ছা আচ্ছা, ওখানেও সেম সেম একই খাবার।
সেম একই খাবার, একই খাবার, একই।
সো এই দাদার দোকানে একজন বসেছে খেতে, তো কেমন লাগছে খেয়ে?
আর এক প্লেট হবে? খুবই ভালো, এক প্লেট এত ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ, আর এক প্লেট নিচ্ছি।
আচ্ছা, আপনি কি মানে ডেলি আসেন নাকি না মাঝে মধ্যে?
আসি, মাঝে মধ্যে আসি।
মাঝে মধ্যে আসেন। এখানকারই লোক আপনি?
হ্যাঁ, আমি এখানকার মধ্যমগ্রামে।
আপনি কি কি খেয়েছেন? বিরিয়ানি?
না, fried rice chilli chicken.
তাহলে Fried rice chicken. ওনার এক প্লেট অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আবার কি সেকেন্ড প্লেট কি ফ্রাইড রাইস নেবেন?
আর এক প্লেট নেবো ফ্রাইড রাইস চিলি চিকেন, এটা খুব ভালো করে।
আচ্ছা, তো বিরিয়ানি ট্রাই করেছিলেন, কেমন লাগলো?
হ্যাঁ, বিরিয়ানি ট্রাই করবো, বিরিয়ানি ভালো,
ওটা আলাদা টেস্ট মনে হচ্ছে কি অন্যান্য দোকান থেকে?
একদম একদম। ফ্রাইড রাইস চিলি চিকেন তো হচ্ছে খুবই ভালো, সমস্ত ইনগ্রিডিয়েন্টস আছে ফ্রাইড রাইস চিলি চিকেনের মধ্যে, সব কিছু আছে।
হ্যাঁ, পনিরও আছে।
4 Piece chilli chicken.
তা আমার দর্শকদেরকে কি বলবেন?
এটা একটা, ওটা একটা।
মধ্যমগ্রামে হচ্ছে এলে অবশ্যই আর কি হচ্ছে দাদার দোকানে একবার আসবে,
হ্যাঁ হ্যাঁ, একদম কালীবাড়ির সামনে, রাইট?
কালীবাড়ির সামনে।
প্রোগ্রাম করো নাকি?